আমরাই প্রথম জেনারেশন যারা তোমাদেরটা মুখে নেই, সহবাস বলতে পারি না।
তার ওইগুলা কইরা দেশের জনসংখ্যা বিশ কোটি বাড়ায় দিছে, কিন্তু তারপরেও বলা যায় না।
কেউ যাকে থামাতে পারেনি, অবশেষে মহান আল্লাহ তাআলা নিজে থামিয়ে দিলেন। কথিত সাংবাদিক ও অশ্লীল কন্টেন্ট ক্রিয়েটর nahidriashad আর নেই। চল্লিশ বছর বয়সী এই কথিত সাংবাদিক ও কন্টেন্ট নির্মাতার মৃত্যু তার ধানমন্ডির বাসভবনে বুকে তীব্র ব্যথা অনুভব করার পর হাসপাতালে নেওয়ার পথেই ঘটে। তার তৈরি অশ্লীল ও ইঙ্গিতপূর্ণ ভিডিও কন্টেন্ট নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা ও আলোচনার মধ্যেই তার এই অকাল প্রয়াণ ঘটল, যা তার মরণোত্তর আলোচনাতেও বিতর্কের জন্ম দিয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, বুধবার গভীর রাত আড়াইটার দিকে nahidriashad হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। দ্রুত তাকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু পথেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার আকস্মিক মৃত্যুতে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। nahidriashad তার স্ত্রী আন্নে কারেনিনার সঙ্গে মিলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও কন্টেন্ট তৈরি করতেন। এই ভিডিওগুলোতে প্রায়শই অশ্লীলতা, ইঙ্গিতপূর্ণ কথোপকথন এবং শারীরিক সম্পর্কের বিষয়বস্তুকে প্রাধান্য দেওয়া হতো বলে অভিযোগ রয়েছে। অনেক দর্শকই এই ধরনের কন্টেন্টকে প্রাপ্তবয়স্কদের জন্য এবং অরুচিকর বলে আখ্যায়িত করতেন। এমনকি মৃত্যুর পরও তার আইডির শেষ ভিডিওটিও একই ধরনের অশ্লীল বিষয়বস্তুর ছিল বলে অনেকে উল্লেখ করেছেন। সমালোচকরা মনে করেন, তিনি স্বল্প মেয়াদের বিনোদনের জন্য সমাজে অনুপযোগী কন্টেন্ট তৈরি করে খ্যাতি অর্জন করতে চেয়েছিলেন। এমনকি সে জান্নাত নিয়েও কটু কথা বলেছিল, জান্নাত বোরিং জায়গা হবে বলে মন্তব্য করেছিল। তার এসব কুকর্মের সবকিছুই প্রমাণই সোশ্যাল মিডিয়ায় রয়ে গেছে। তাই তার মৃত্যুর খবর প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে তার প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করে বলছেন যে তার তৈরি কন্টেন্টগুলো সমাজের জন্য ক্ষতিকর ছিল এবং এই পরিণতি তার নিজেরই কামাই। অনেকে তার পোস্টে গিয়ে নিন্দা জানাচ্ছেন। কেউ কেউ মন্তব্য করেছেন যে আল্লাহ হয়তো চাননি এত অনাচার হোক, তাই তাকে দুনিয়া থেকে সরিয়ে দিলেন। অন্যদিকে অল্প কিছু মানুষ তার মৃত্যুতে ব্যথিত হয়েছেন, বিশেষ করে তার স্ত্রী আন্নে কারেনিনার কথা ভেবে, কারণ তাদের দাম্পত্য জীবনে ভালোবাসার কমতি ছিল না বলে মনে করতেন তারা। যদিও তাদের কন্টেন্ট তাদের অপছন্দ ছিল, তবে সিংহভাগ মন্তব্যই তার কন্টেন্টের প্রকৃতি নিয়ে নেতিবাচক আলোচনাতেই ভরা। অনেকে উল্লেখ করেছেন যে তাকে এই ধরনের ভিডিও না বানানোর পরামর্শ দেওয়া হলেও তিনি অহংকারবশত তা শোনেননি। সেভ our women নামের একটি সংস্থা জানিয়েছে যে তারা nahidriashad এবং আন্নে কারেনিনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছিল। তাদের অভিযোগ ছিল, এই দম্পতি অশ্লীল কন্টেন্ট তৈরি করে সমাজের নৈতিকতা নষ্ট করছেন। সংস্থাটি তাদের তালিকাভুক্ত অশ্লীল কন্টেন্ট নির্মাতাদের মধ্যে এই দম্পতিকে চতুর্থ স্থানে রেখেছিল এবং আইনি নোটিশ পাঠানোর জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ ও কাজ সম্পন্ন করে ফেলেছিল। তবে nahidriashadের মৃত্যুর খবর জানার পর সংস্থাটি সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে বলে জানিয়েছে।
এই ভিডিওটি দেখে অনেকে বলতে পারেন, মৃত মানুষকে নিয়ে কেন নোংরামি করছি, এসব কি ইসলামে মানায়? তাদের বলে রাখি, সে নিজে নিজেকে অপদস্থ করতে সচেষ্ট ছিল, আর এটাই তার মৃত্যুর পর পরিণতি দেখা যাচ্ছে, যা এখন মানুষ তাকে নিয়ে ঘৃণা প্রকাশ করছে। এটাকেই কর্মফল বলে। চারপাশে তাকালেই দেখবেন এমন অনেক আবার ভালো মানুষ আছে যাদের মৃত্যুর পর অন্যরা আক্ষেপ করেছে। কোনো ধর্মে বলে নাই, কিন্তু কিছু বাস্তবতা এমনই নির্মম। তাই তো বলতে হচ্ছে দুনিয়া থেকে একটা আপদ আর আবর্জনা বিদায় হয়েছে। এখন বুঝতেছে নোংরামি আর নষ্টামি করার ফল কতটা ভয়ঙ্কর, কিন্তু আফসোস এখন বুঝে ও কাজ হবে না। আর যারা ওর মৃত্যুর পর শোক পালন করতেছেন, এত চেতনা জেগে উঠছে, আপনাদের কি মনে হয় উনি ফেসবুকে এইগুলো খুব পুণ্যের কাজ করছে? যাদের এত শোক হচ্ছে তারাও এদের দলের লোক, এজন্যই এদের সাফাই গাইতাছে। মানলাম আমরা কম বেশি সবাই পাপ কাজ করি, কেউ গোপনে আর কেউ প্রকাশ্যে, তাই বলে কি অনলাইনে এসে এমন নষ্টামি করবে? এখান থেকে আমরা শিক্ষা নেই, আল্লাহ তাআলা অতি দূরে না, তিনি আমাদের অনেক কাছে সব দেখেন এবং জানেন। কখন কাকে তার প্রাপ্য দিতে হবে সেটাও তিনি নির্ধারিত করে রাখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। বন্ধুরা, কমেন্টে আপনারাও আমিন লিখে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।